নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে দেবে, আজ কিন্তু অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কিন্তু সরাসরি জানিয়ে দিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা 2025 সালে খারিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা, আজ কিন্তু এই মুহূর্তে অবশেষে ঘোষণা করে দিলেন। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো গল্প নয়, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন খারিফ মরশুমের টাকা আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে যে কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারিখ ও দিনক্ষণ ঘোষণা করেছেন। তো বন্ধুরা, কবে থেকে পাবেন সেটা হলো মেন কথা। তো বন্ধুরা, কবে থেকে পাবেন আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তাহলে দেখে নেওয়া বন্ধুরা কী কী ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এইমাত্র বড় ঘোষণা, কালকে থেকে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, এখানে যে বলে দেওয়া হয়েছে যে কালকে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে। তো বন্ধুরা, কালকে থেকে টাকা দেওয়া কোন কোন সুবিধাভোগীদের শুরু হচ্ছে আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তারপর কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে আজকের বড় সুখবর, 2025 সালে খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ অবশেষে জানালো কৃষকদের। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে যে অবশেষে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তারপর কি বলা হচ্ছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প তৈরি করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, এক হচ্ছে খারিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। তো বন্ধুরা, এবার খারিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন, 2025 সালে খারিফ মরশুমের টাকা কবে থেকে পাবেন আজ কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খারিফ এবং রবি এই দুটি মরশুমে সর্বোচ্চ 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি এক একরে জমি বেশি থাকে তাহলে প্রতি একরে 10,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়, আর যদি এক একরের নিচে কম থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতিক হারে দেওয়া হয়, যা বছরের সর্বনিম্ন 4,000 টাকা করে। তো বন্ধুরা, এখানে যে বলে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ বেশি রয়েছে সে সমস্ত কৃষকরা কিন্তু বেশি টাকা পাবেন, আর যদি জমি কম থাকে তাহলে কিন্তু কম টাকা পাবেন। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে গত 2024 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা বা খারিফ মরশুমের টাকা 2024 সালে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছেন 12 জুন দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এবার 2025 সাল পড়ে গিয়েছে। তো বন্ধুরা, এবার কবে থেকে পাবেন খারিফ মরশুমের টাকা আজ কিন্তু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। তো বন্ধুরা, কবে থেকে টাকাটি পাবেন এই মুহূর্তে কিন্তু ঘোষণা করা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এবার চলতি 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে এ নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। তো বন্ধুরা, এখানে যে বলে দেওয়া হয়েছে যে আগাম টাকা দেওয়া হবে, তো বন্ধুরা কত আগাম টাকা দেওয়া হবে স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তারপর কি বলা আছে বন্ধুরা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মৌসুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে থেকে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। সরাসরি ঘোষণা কি জানালেন এক নজরে দেখুন। তাহলে বন্ধুরা জানতে পারলেন যে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা। এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে কিন্তু দুশ্চিন্তা দেখা দিয়েছিল। তো বন্ধুরা, কবে থেকে পাবেন কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা? তো বন্ধুরা আজ কিন্তু এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা কবে থেকে পাবেন তারপরে কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বলে দেওয়া হয়েছে এই মুহূর্তে রাজ্যের কৃষকদের সূত্রে খবর জানা গিয়েছে এবার 2025 সালে খারিফ মৌসুমের টাকা 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে? তো জুন মাসের 9 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কিন্তু কৃষকদের টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে। তাহলে বন্ধুরা জানতে পারলেন আজ কিন্তু 7 তারিখ, 9 তারিখ থেকে শুরু করে 12 তারিখের মধ্যে কিন্তু প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা আজকের মধ্যে আমার এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ছোট্ট ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।